নমস্কার, ভিডিওর টাইটেল দেখে আশা করি বুঝতেই পেরেছেন আজকের ভিডিওর টাইটেল Adani-র কেচ্ছা PART II। গত বছর যখন Adani গ্রুপ নিয়ে একটা, গত বছর বলা ভুল, গতবার যখন Adani গ্রুপ নিয়ে একটা নিউজ এসেছিল তখন আমি একটা ভিডিও আপনাদেরকে প্রথমে আমার স্টুডেন্টদেরকে দিয়েছিলাম, তারপরে সেটা পাবলিকলি পোস্ট করেছিলাম যে কি কি ঘটতে চলেছে, এবং আপনারা দেখেছেন যে আমরা যা যা অ্যান্টিসিপেট করেছিলাম সেই সময় মার্কেট সেইটাকে মেনেই চলেছে। আমি তখন পরিষ্কার বলে দিয়েছিলাম যে Adani পোর্ট এবং Adani পাওয়ার এরা দুজন তো হাই পার করে ওপরে যাবে, এই কারেকশানে এদের কিছু হবে না, কিন্তু বাদবাকি স্টকগুলো হাই আর পার করতে পারবে না রিসেন্ট টাইমে। এটা গতবারের ভিডিওতে বলে দিয়েছিলাম, যার ভিডিওর যে লিঙ্ক সেটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কিভাবে অ্যানালাইসিস করতে হয়। আর এইবারে কি হতে চলেছে সেই নিয়ে আমার আজকের ভিডিও, যে এইবার Adani গ্রুপের সঙ্গে যে নিউজ ইম্প্যাক্টটা, যে নিউজটা আসলো তার ইম্প্যাক্ট কি আসতে চলেছে বাজারের ওপরে এবং Adani গ্রুপের ওপরে। দেখুন, সবার প্রথমে আপনাকে যেটা জানতে হবে, শেয়ার বাজার কোনো একটা স্টক সেখানে লিড করতে পারে না। Adani গ্রুপ অবশ্যই প্রতিটা বাড়িতে থাকে, Adani গ্রুপের প্রোডাক্ট প্রতিটা বাড়িতে থাকে, এতটাই বেশি বিস্তৃত এবং Adani গ্রুপের এত প্রোডাক্ট রয়েছে যে এই গ্রুপটাকে এড়িয়ে আপনি কোনো কিছুকে কল্পনা সেইভাবে করতে পারবেন। যদি মনে করেন যে আমি টাটার কিচ্ছু ব্যবহার করব না, সেটা যেমন যথেষ্ট কষ্টসাধ্য হবে, ঠিক তেমনি Adani-র কিচ্ছু ব্যবহার করবো না যদি আপনি এটাও ক্যালকুলেশন, এটাও যদি আর কি হিসেব করে কাজ করেন, সেটাও যথেষ্ট কষ্টসাধ্য হবে। তো এই যে আমাদেরকে Adani গ্রুপ আমাদের আর কি দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সুতরাং Adani গ্রুপের ওপর যদি কোনো কিছু হয় তাহলে সেটা অবশ্যই শেয়ার বাজারে একটা ইম্প্যাক্ট ফেলে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, Adani গ্রুপ কিন্তু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের একটা পার্ট। তো সেই জন্য শেয়ার বাজার কিন্তু এক ধরনের নিউজে বারবার ইম্প্যাক্ট দেখায় না। মনে করে দেখুন, ঠিক যেমন করোনার প্রথমবার নিউজ আসার সময় সঙ্গে সঙ্গেই করোনার নিউজ আসলো আর বাজার পুরো ঝরে গেল, দ্বিতীয়বার ওর থেকে অনেক বেশি ডেথ রেট হলো, অনেক বেশি ইনফেকশন ছড়াতে লাগলো, কিন্তু বাজার পরপর হাই লাগাতে থেকেছিল। ঠিক একই জিনিস Adani গ্রুপে আগের বার একটা নিউজ এসেছে, সেই একই ধরনের নিউজ আবার একটা এসেছে। আর নিউজটাও কি এসেছে, নিউজটা এসেছে যে তিনি ঘুষ দিয়েছেন, পাতি বাংলায় ঘুষ দিয়েছেন। আপনি ভারতবর্ষে বাস করে যদি এরকম কিছু ভাবেন যে ঘুষ না দিয়ে সবকিছু হয়ে যায়, তাহলে আপনি অত্যন্ত মূর্খের মতো আচরণ করছেন। এখানে পাড়ার লেভেল থেকে ঘুষ দেওয়া শুরু হয়, সেখানে এত বড় একটা কোম্পানি, সব কোম্পানি ঘুষ দেয়। এবার এটা হয়তো ধরা পড়েছে, তো খুব ভালো কথা। তাতে আমাদের কি কি ইম্প্যাক্ট আসতে পারে? এই গ্রুপ যে যে ব্যাংকের থেকে লোন নিয়েছিল তার মধ্যে সব থেকে বেশি এক্সপোজার রয়েছে কোথায়? স্টেট ব্যাংকে। তো স্টেট ব্যাংকের সঙ্গে কি হতে পারে?
এই গ্রুপ কি কালকে কাজকর্ম বন্ধ করে দিয়ে উঠে চলে যাবে, পুরো লস হয়ে কোম্পানি ডুবে যাবে, এরকম কোনো সম্ভাবনা রয়েছে? আমাদেরকে এই বিষয়গুলোকে ভেবে ডিসিশন নিতে হবে। যদি Adani গ্রুপ উঠে যায় তাহলে কি স্টেট ব্যাংক ডুবে যাবে, এরকমও কি কোনো সম্ভাবনা রয়েছে? এইগুলোকে ভেবে বাজার সেইটাকে ডিসকাউন্ট করে কাজ করে এবং সেইটা ভেবে বাজার কিভাবে কাজ করেছে আমি আজকে আপনাদের চার্টের মাধ্যমে দেখাবো। এবং একটা মজার বিষয় হচ্ছে এই নিউজটা আসার আগেই মার্কেট বলছিল একটা ডিপ দেবে, মার্কেট চার্ট বলছিল। আমি আমার যে পার্সোনাল গ্রুপ রয়েছে সেই গ্রুপে আমি সেখানে পরিষ্কার লিখে দিয়েছিলাম যে মনে হচ্ছে কিন্তু বাজার খুলে বেশ খানিকটা নিচে ডিপ দেবে পরের দিন, সেই মতো করে সবার পজিশন বানিয়ে যাওয়া উচিত। তো বাজার আগে থাকতে দেখিয়ে দিয়েছিল যে এরকম কিছু একটা হতে পারে এবং আমরা দেখলাম যে একটা নিউজ এলো Adani গ্রুপের উপরে। তো যাই হোক, চলুন আমরা বরঞ্চ চার্ট দেখে দেখি যে এই বছর যে ঘটনাটা ঘটলো 2024 সালের শেষে Adani গ্রুপের সঙ্গে, তাতে করে Adani গ্রুপের চার্টের কি হলো। আমি আবার একবার রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন তো আমি দিয়ে দেবো আগের বারের ভিডিও, সেখানে পরিষ্কার বলা ছিল যে Adani পোর্ট এবং Adani পাওয়ার হাই টপকাবে, কিন্তু এইবারে কি হতে চলেছে চলুন দেখা যাক। চার্ট দেখে দেখে আমরা ভিডিওর বিশ্লেষণটা করি যে এই বছরে যে Adani গ্রুপের ওপরে যে নিউজটা আসলো সেই নিউজের ইম্প্যাক্টে বাজারে কি ঘটতে চলেছে। চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমাদের চার্টটা খোলাই রয়েছে এসবিআই এর। এসবিআই এর চার্টে কি হয়েছে? এসবিআই বহু দিন ধরে একটা কারেকশন ফেজের মধ্যে রয়েছে, সেটা মে 2024 থেকে একটা কারেকশন ফেজের মধ্যে রয়েছে। এই টাইমে চার্টটা দেখলে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার দেখুন লাস্ট দুদিন এইখানে শেষ হয়েছিল, অর্থাৎ 804-এ শেষ হয়েছিল নিউজটা আসার আগে। নিউজটা যখন আসলো তখন গ্যাপ ডাউন হলো 799, 800 এখান থেকে, এবং সোজা নিচে মেরেছিল 760-এর আশপাশে। তারপরের দিনকে খুলে যে লেভেল থেকে কারেকশনটা হয়েছিল তার উপরে গিয়ে ক্লোজ করে দিয়েছে। এবং একটা খুব ভালো জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওপরের লেভেল মোটামুটি 850 এবং নিচের প্রাইমারি লেভেল হচ্ছে এই 750, ধরুন 750 থেকে 850 এই রেঞ্জের মধ্যে স্টেট ব্যাংক এখনো কিছুটা কনসলিডেট করতে পারে। 850 পার করে ওপরে উঠলে তারপরে ব্রেকআউট হবে এবং স্টেট ব্যাংক 1000 পার করে দেবে। এইখান থেকে যদি 850 পার করে ওপরে সাস্টেন করে তাহলে স্টেট ব্যাংক 1000 পার করে দেবে। তো আমরা এটা দেখে যেটা বুঝতে পারছি যে এই নিউজে এখনো পর্যন্ত স্টেট ব্যাংকের উপরে সাডেন একটা ইম্প্যাক্ট এসেছিল ঠিকই, কিন্তু সেটাকে কভার করে দিয়েছে, মানে ওই নিউজের কোনো ইম্প্যাক্ট স্টেট ব্যাংকের উপরে নেই, যার সব থেকে বেশি এক্সপোজার রয়েছে। যদি আমরা পিএনবি কে দেখি, পিএনবি তেও যথেষ্ট ভালো এক্সপোজার আছে। পিএনবি লাস্টের দিনকে ক্লোজ করেছিল 101-এর আশপাশে, তারপরে নিচে লো লাগিয়ে দিয়েছিল 94, এখন আবার 99, 82, মানে ওই সেই 100। তাহলে 1%-এর একটা হেরফের হচ্ছে, 1%-এর হেরফের আহামরি কিছু না, এই দু একদিনের মধ্যে কভার আপ করে আবার উপরে চলে যাওয়ার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে এই চার্ট দেখে, যেটা মনে হচ্ছে বড় চার্ট দেখে আবার একটু ভালো করে বিচার করতে হবে, বড় চার্টও তো ভালোই আছে, কোনো অসুবিধা নেই, মান্থলি চার্টও দুর্দান্ত আছে পিএনবি। তো আমাদের যেটা দেখতে হবে যে এই স্টক Adani গ্রুপের স্টকগুলো এবারে কি বলতে যাচ্ছে সেটা দেখতে হবে। কিন্তু তার আগে বিধিবদ্ধ সতর্কীকরণ অবশ্যই, আমি এখানে প্রাইস অ্যাকশনের উপর বেস করে আমার যে সাইকোলজি তার উপরে নির্ভর করে আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত মতামত বলছি। আমার ব্যক্তিগত মতামতের উপর বেস করে কেউ কোনো সময় ট্রেড নেবেন না। ট্রেডিং সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ বিষয় এবং যদি আপনার এখানে প্রপার নলেজ না থাকে তাহলে অবশ্যই আপনি লস করবেন। শেয়ার বাজারের রুলস হচ্ছে উইদাউট নলেজ আপনি যে টাকাটা নিয়ে যাবেন শেয়ার বাজার কিন্তু সেই টাকাটা সুদ সমেত আপনার কাছ থেকে ফেরত নিয়ে নেবে কিছুদিনের মধ্যে। এটাই শেয়ার বাজারের নিয়ম। আর যদি আপনার নলেজ না থাকে তাহলে যিনি জানেন বোঝেন এরকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারকে দেখুন, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে যোগাযোগ করে তার মাধ্যমে বাজারে বিনিয়োগ করুন। আমার ভিডিও বিন্দুমাত্রই আপনাদেরকে অনুপ্রাণিত করানোর জন্য নয় যে বাজারে কিভাবে ইনভেস্ট করতে হবে, আমি শুধুমাত্র আমার মতামত আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন এবারে দেখা যাক যে Adani গ্রুপের স্টকগুলো কি বলছে। সবার প্রথমে আমরা দেখছি Adani এন্টারপ্রাইজ। Adani এন্টারপ্রাইজে দুর্দান্ত একটা ডিপ হয়েছে, তার পরের দিনও নিচে খুলেছে, নিচে এসে আবার ওপরে উঠেছে। এবার দেখতে হবে এর কি অবস্থা। ডেলি চার্টের আরএসআই এর পুরো খাস্তা অবস্থা। দেখুন আগের বার আমি বলেছিলাম যে এখান থেকে যে কারেকশনটা হয়েছে ভিডিওতে দেখে নেবেন, এখানে লেভেল বলা ছিল এখানে আসবে, সেখানে এসেছে। উইকলি চার্টে হাই কিন্তু দেখতে পাচ্ছি হাই কাটেনি। Adani এন্টারপ্রাইজ আগের বারই বলা ছিল হাই কাটবে না, এবারও হাই কাটেনি, ওখান থেকে আবার নিচে এসেছে বেশ খানিকটা। এখন আমাদের দেখতে হবে কি অবস্থায় রয়েছে। উইকলি চার্টের আরএসআই যা বলছে এ এখনো পর্যন্ত বেশ কিছুদিন ধরে এর নিচের যাত্রা চলা উচিত। এমনকি যদি আমরা মান্থলি চার্ট দেখি তাহলে মান্থলি চার্টে যে ধরনের ডাইভারজেন্স এখানে হয়েছিল এবং চার্ট এখন যা বলছে তাতে এ কিন্তু যথেষ্ট বড় একটা কারেকশনের ইন্ডিকেশন দিচ্ছে এই গ্রুপে। এবারে এইখানে কেন দিচ্ছে তারও একটা কারণ আছে, সেটাও বুঝতে হবে। তো এর প্রথমবারের লেভেল অনুযায়ী দেখুন একটা জিনিস আমি এই পুরো Adani গ্রুপে একদম পুরো দাগ কেটে বলে দিচ্ছি, যেখানে এই মুহূর্তে রয়েছে অর্থাৎ 2228, 2228 থেকে যদি একটুখানিও নিচে নামে, 2228 থেকে যদি একটুখানিও নিচে নেমে দাঁড়ায় তাহলে কিন্তু এই 1300 এই পর্যন্ত এসে এইখানে প্রথমবার একবার দাঁড়ানোর চেষ্টা করবে। কিন্তু এই কারেকশনটায় 1300 না দাঁড়িয়ে আমার এক্সপেকটেশন হচ্ছে এই মালটা যদি 600 চলে আসে, মানে 660-এর আশপাশে 38% কারেকশনে, সেটা সব থেকে ভালো হবে। তারও একটা কারণ আছে, তার কারণটা আপনাকে বুঝতে হবে। দেখুন সরি, বাজার কিভাবে কাজ করে। বাজার সবসময় ট্র্যাপিং মেথডে কাজ করে। আপনাকে কিভাবে ট্র্যাপ করা যায়, আগের বার আপনাকে দেখানো হয়েছে যে বাজার ধামসে নিচে পড়লো, নিচে পড়ে আবার রিকভার করে ওপরে চলে গেল, নিচে পড়লো, যারা যারা কিনেছে তারা সবাই প্রফিট করেছে। তো আপনার অভ্যাসটা কি হয়েছে, বাজারে যখন এরকম খবর আসবে, Adani গ্রুপ যখন নিচে মারবে তখন যদি আমি কিনে নিই তাহলে এটা উপরে উঠবে, আমার প্রফিট হবে। বাজার যেহেতু বুল ট্রেন্ডে রয়েছে, বাজার কখনোই চাইবে না যে আপনি প্রফিট করুন। বাজার কি করবে, যে স্টকটাতে আপনার প্রফিট হবে না সেই স্টকটায় লোভ দেখিয়ে আপনাকে ওখানে ঢুকিয়ে দেবে এবং তারপরে যে স্টকগুলো থেকে কেটে আপনি বেরিয়ে যাবেন বা যেগুলো নেবেন না সেইগুলোর প্রফিট হবে।
যে স্টকগুলোতে প্রফিট হতে চলেছে সেই স্টকগুলোর কিন্তু বেশি নিচে মুভমেন্ট হয়নি এই ঝুলটাতে, তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু উঠে বেরিয়ে চলে যাবে। এটা বাজারের নিয়ম কাজ করা, আমার আপনার নিয়ম না, এটা বাজারের নিয়ম কাজ করা। আমাদের শুধু সেই হিসেবে চলতে হবে, নিজের কিছু গাছ জোর লাগানো চলবে না। তো চলুন এখানটা দেখুন ভালো করে। এখানে যদি আমরা উইকলি চার্ট দেখি তো এখানে একটা পয়েন্ট আছে দাঁড়ানোর, খুব অবশ্যই এখানে গিয়ে সাপোর্ট নিয়ে দাঁড়াতে পারে, নয়তো এই 1300 এবং 1300-র নিচের লেভেল হচ্ছে 600। যদি 600 পর্যন্ত নেমে Adani এন্টারপ্রাইজ কারেক্ট করে, বা এটা একটা মেথড, এই পর্যন্ত নেমে কারেক্ট করলে তাড়াতাড়ি কারেকশন শেষ হবে। আর যদি এই পর্যন্ত না নামে তাই এখনো এখান থেকে 2-2.5 বছর এই স্টকটা দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে গিয়ে এই স্টকটা একটা উপরের দিকে মুভ দিতে পারে। তার মধ্যে এরকম 1300 লেভেল অবশ্যই একবার আসবে। Next stock Adani port. Adani port আমি বলেছিলাম আগের বার যখন ফল হয়েছিল যে হাই কাটবে, দেখুন ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন। হাই কেটে ওপরে উঠেছে, এখান থেকে কারেকশন হচ্ছে, এই আবার এই পর্যন্ত চলে আসতে পারে, অবশ্যই চলে আসতে পারে, কোনো অসুবিধা নেই, স্বাচ্ছন্দ্যে ওই লেভেলে আসতে পারে। আমরা যদি এখানে দেখি তো মোটামুটি এই 1000 যেখানে এসে নিচে এখানটায় সাপোর্ট নিয়েছে, এই 1000-এর লেভেলটা খুব ভালো লেভেল। এই পর্যন্ত যদি কারেকশন হয় খুব সুন্দর কারেকশন হবে, তারপরে আবার কিছুদিন সময় নেবে, তারপরে নেওয়ার জায়গা আসবে। কিন্তু এটাও বছর দেড়েকের মধ্যে কিছু না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। বছর দেড়েক বা যদি একটু বেশি ডিপ মেরে দেয় তাহলে তাড়াতাড়ি বেরিয়ে চলে যাবে ওপরে আবার, মানে এই লেভেল পর্যন্ত যদি চলে আসে 900-র আশপাশে, মানে 800 850 থেকে 900, তাহলে কিন্তু আবার ঘুরে ওপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আরএসআই কে তখন 50-এর ওপরে উঠে সাস্টেন করতে হবে, আরএসআই নিচে পড়ে থাকলে হবে না, উপরে যাবে না, নিচে দুলতে থাকবে। আমি সব এখানে ফিবোনাকিগুলো দিয়ে রাখছি। Adani green energy, sorry Adani green এনার্জিতেও ঠিক সেম টু সেম, এ কিন্তু হাই কাটেনি আগেরবারে ভিডিওতে যা বলা ছিল। এবং Adani গ্রিন এনার্জি এবং এক্সেসিভ মুভ যদি হয় তো কারেকশনটা এক্সেসিভ লেভেলই হওয়া উচিত। হ্যাঁ, এরও আবার কিন্তু এখানে 500 বা তারও নিচে চলে আসলে খুব ভালো হবে, 500-র আশপাশে তো এর আসা উচিতই উচিত। এবং দেখতে পাচ্ছেন এটা 23%, এই 1000 যদি কাটে তাহলে কিন্তু 527 এখানে আসবে, কিছু করার নেই, এখানে আসবে এবং সঙ্গে বহুদিন সময় নষ্ট করবে, বহুদিন সময় নষ্ট করবে, কারণ লোকে এখানে আটকে না থাকলে তো মুশকিল না। Adani পাওয়ার আগের বার এইটা হয়েছিল, বলেছিলাম এটাও উপরে যাবে, দেখুন যেখানে কারেকশন হয়েছিল কত উপরে উঠেছে। এই স্টকটার যেটা মান্থলি চার্ট দেখে বোঝা যাচ্ছে, আমি যদি লং টার্মের একটা ফিবোনাকি এক্সটেনশনকে মোটামুটি ড্র করি তাহলে দেখতে পাচ্ছি যে উপরে, আচ্ছা এই লেভেলটা কেটে সাস্টেন করতে পারিনি। এবার আমাকে উল্টোটাও একটু দেখতে হবে, একটু উইকলি চার্ট দেখে দেখতে হবে এটা যে কি বলতে চাইছে। উইকলি চার্টে যদি আমরা এই লং ট্রেন্ডের একটা আমরা রিট্রেসমেন্ট দেখি তাহলে মোটামুটি 300 টাকায় একটা দাঁড়ানোর জায়গা রয়েছে। এবং 300 টাকায় যে দাঁড়ানোর জায়গা রয়েছে, দেখুন আগেও হয়েছে কিন্তু এই যে নিচে নেমেছে, এটা 50-এর ওপরে সাস্টেন করেছে আরএসআই, তারপরে কিন্তু মুভ ওপরের দিকে হওয়া শুরু হয়েছে। এও তাই, যদি 50-এর ওপরে উঠে যায় তাহলে আবার ওপরের দিকে মুভ হবে, নাহলে এও কিন্তু আগামী 2-2.5 বছর এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, কোনো রকম মুভ দেবে না। তো সেটা আমাদের সময়ের সঙ্গে সঙ্গে আপডেট হয়ে দেখতে হবে যে কি হতে চলেছে।
Adani এনার্জি সলিউশন, এ তো গেছে, কিছু করার নেই। আমরা যদি এই শর্ট টার্মের একটা রিট্রেসমেন্টকে খেয়াল করার চেষ্টা করি তাহলে আমরা দেখব যে মোটামুটি এই 580 লেভেল একটা জায়গা আসছে যেখানে এটা দাঁড়াতে পারে, কিন্তু চার্টের যা অবস্থা এও 2 থেকে 3 বছরের মধ্যে এরও কিছু হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই, এই মুহূর্তে এরও কিছু হওয়ার সম্ভাবনা নেই। এবং যদি আমরা পুরোটা ট্রেন্ড দেখি, মান্থলি চার্ট দেখলে তাহলে দেখতে পাচ্ছি 38% 600, তো 600 থেকে 500 এই লেভেলের কনসলিডেশন হওয়ার জায়গা সব থেকে বেশি, কিন্তু নিচে এটা পড়ে থাকবে, এটা এক্ষুনি ওঠার কোনো মান্থলি চার্টে পরিষ্কার দেখা যাচ্ছে এটা এক্ষুনি ওঠার কোনো রকম সিগন্যাল নেই। এবং মান্থলি চার্টের আরএসআই এর খুব খারাপ অবস্থা, এরকম ধরনের ট্রেন্ড বহু দিন ধরে ডাউন ট্রেন্ডের একটা সিগন্যাল দেয় মান্থলি চার্টের আরএসআই। তো Adani এনার্জি সলিউশন এরও অবস্থা খুব খারাপ। আর এই তো চার্ট তো আমি যখন শেখাই তখন বলে দিই যে চার্টে এরকম ধরনের সিগন্যাল হবে সেই চার্ট থেকে দূরে থাকাই ভালো, পুরো মেরে দেবে একদম। Adani উইলমার সবে এসছে নতুন বাচ্চা, এ কনসলিডেট করছে, কেনা মানে যে দামে খুলেছিল মোটামুটি সেই জায়গায় চলে এসেছে, এরকম দেখার কিছু নেই। এটা কাটলে একটা বড় সড়ো ডিপ মারবে, বড় সড়ো ডিপ মারবে, কিন্তু এখন বোঝা যাচ্ছে না কি করবে। এরকম চার্ট তৈরি হোক তারপরে দেখা যাবে। খুব হাওয়ায় উড়ে গিয়েছিল বাজারে এসে দাম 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 দাম, এইসব জায়গায় প্রচুর লোক কিনেছে, এই যারা কিনেছে এদের পুরো বুল মার্কেটটা আটকিয়ে রাখবে, পুরো বুল মার্কেটটা তো বেরোতেই দেবে না। উইকলি চার্টের অবস্থা খুব খারাপ, এখানে দাঁড় করিয়ে রেখে কাঁদাবে সবাইকে যারা এই উপরের দিকে কিনেছে, এদের এক্সিট দেবেই না, ঠিক আছে। তারপরে কি আছে, Adani total gas, Adani total gas এরও একই অবস্থা। এই Adani টোটাল গ্যাস আমার 100 টাকায় কেনা ছিল, এইখানে বেচে দিয়েছিলাম, সব মাল 2600 বেচে দিয়েছিলাম, ঠিক আছে। তো এরও খাস্তা হাল। এ যদি আপনি খুব ভালো করে দেখুন 100-র মাল যদি প্রায় 4000, তো তার অন্তত দাঁড়াতে হবে। এটাও বলেছিলাম হাই কাটবে না এই কারেকশানে, দেখুন এ তো গেছে, এ বহুদিনের মতো গেছে, বহুদিনের মতো। এ যারা কিনেছেন তারা ক পার্সেন্ট, 5-7% প্রফিট করতে পারবেন হয়তো, তাও তাড়াতাড়ি না বেরিয়ে গেলে এও কাঁদাবে। তো ওভারঅল আমরা যে বিষয়বস্তুটা পুরো Adani স্টকগুলো দেখে দেখতে পেলাম যে আগামী কয়েক বছরের মতো Adani স্টক কিন্তু মুভ করবে না। আর সব থেকে বড় মজার বিষয় হচ্ছে আমি যে খবর পাচ্ছি তাতে Adani স্টক প্রচুর লোক কিনছে, কারণ ওই যে হিস্ট্রিটা মাথায় রয়েছে, আগেরবার পড়েছিল ধাই ধাই করে বেড়ে গিয়েছে অনেকগুলো স্টকই। তো এবারও একটা চার্মিং সিচুয়েশন আছে, অবশ্যই আমাকে নিতে হবে, কারণ এটা কুইক প্রফিট দেয়। এই আগের বারে যা ঘটেছিল শেয়ার বাজার কোনোদিন সেটা রিপিট করে না। শেয়ার বাজার রিপিট করে কিন্তু সেটা এই ধরনের বিষয় রিপিট করে না, আপনি যেটা ভুলে যাবেন সেটা রিপিট করাবে, ঠিক আছে। তো আমার মতে আমি ব্যক্তিগতভাবে Adani কোনো মাল এখন আর তুলবো না। আমরা যথেষ্ট প্রফিট করেছি Adani গ্রুপ থেকে, যথেষ্ট প্রফিট করেছি এবং খুব মনে শান্তিও রয়েছে। আর এই যে খবরগুলো আসছে এই খবরগুলোর পিছনে অন্য কাহিনী রয়েছে। আর অবশ্যই একটা কথা আমাদের মনে রাখতে হবে, এটা এই ভিডিও শেষে মাস্ট বলে দেওয়া উচিত। এইটা যারা যারা বুঝতে পারবেন তারা তারা খুব ভালোভাবে বাজারকে অ্যান্টিসিপেট করতে পারবেন। দেখুন, একটা গল্প বলছি। বাজারে কিছু বিশেষ ধরনের লোকের আমদানি হয়েছে, যারা কিছু বিশেষ মতাদর্শের সঙ্গে জড়িত। আমি যখন উদাহরণ দেবো তখন আপনারা বুঝতে পারবেন। এই যারা মতাদর্শের সঙ্গে জড়িত তারা কি করে, তারা একটা করে কোনো একটা ধর্মীয় আচার যেগুলো থাকে সেই ধর্মীয় আচারের বিরোধিতা করে, এদিকে সেই ধর্মীয় আচারেই গিয়ে ফুচকা বেচে, বই বেচে বা রং করে টাকা ইনকাম, ঠিক আছে? আজব ধরনের পাবলিকের এরা ইউটিউব থেকে, টেলিগ্রাম থেকে ভিডিওর লিঙ্ক ডাউন, মানে লিঙ্কে ক্লিক করে ভিডিও ডাউনলোড করে সিনেমা দেখে, নতুন নতুন সিনেমা। আবার বলে চলুন দেশ বদলাই, সবাই সততার পথে চলি। এটা এই জাতীয় প্রোডাক্ট। এই জাতীয় প্রোডাক্ট যখন শেয়ার বাজারে বেশি বেশি আসে, তারা কিন্তু এই ধরনের স্টকগুলোই বেশি কেনে। পাবলিকলি Adani কে গালাগালি দেয়, কিন্তু প্রাইভেটলি Adani স্টকগুলোই কেনে, কারণ এতে খুব মজা পায়, খুব এতে একটা বেশ ঝিকিমিকি টুম্পা ভাব আছে তো, বড্ড লাফালাফি করে। তো এদেরকে শাস্তি দেওয়ার ডিসিশন বাজার নিয়ে নিয়েছে। 2020 থেকে বাজার যে মজাটা সবাইকে দিয়েছে, ঠিক সেই মজাটার সাজাটা 2025-এ হবে। 2024-এর শেষ থেকে তার সূত্রপাত হয়ে গেল। কিন্তু যাদের কাছে সঠিক স্টক আছে তারা ঠিক মজা করবেন, খুব আনন্দ করবেন। ভিডিওটা ভালো করে দেখুন। এই ভিডিওটাও একটা লাইব্রেরি ভিডিও হবে আশা রাখছি, ঠিক যেমন Adani-র কেচ্ছা PART 1 হয়েছিল। জয় ভোলেনাথ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।